জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন বাড়িতে টাকা পয়সার অর্থের অভাব দেখা দেয়, এর পেছনে কি কি কারণ থাকে। হয়তো আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু ভুল আমাদের জেনে হোক বা না জেনে হোক হয়ে যায়, সেই ভুলের মাসুল কিন্তু আমাদের পরিবারের উপর এসে পড়ে। সেই কথাগুলি আমি এখানে ভুল যে আমরা করে ফেলি, সেই কতগুলি ভুলের আমি লক্ষণ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। আপনারা মন দিয়ে শুনুন এবং আপনাদের যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করার ইচ্ছা থাকে, আমি পশ্চিম মেদিনীপুরে থাকি, ওইখানে আপনারা আমার সাথে এসে যোগাযোগ করতে পারেন। প্রথম যে লক্ষণ, রান্নাঘরে প্রস্রাব করা বা দেয়ালে, রান্নাঘরের দেয়ালে কখনোই জেনে হোক বা না জেনে হোক কখনোই প্রস্রাব করবেন না। দ্বিতীয়, যদি বাড়িতে ভাঙা চিরুনি বা ভাঙা আয়না থাকে, সেগুলো কিন্তু ব্যবহার কখনোই আপনারা করবেন না। আর 3 নাম্বার কথা, যদি বাড়িতে খাবার থালা বা গ্লাস বা বাটি যদি ভাঙা থাকে, সেই জিনিস কিন্তু ব্যবহার করবেন না। ঘর সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার সবসময় কিন্তু চেষ্টা করবেন অবশ্যই। আর আত্মীয়দের সাথে কখনোই দুর্ব্যবহার করবেন না। এবং যখন আপনারা স্যুট এবং জামা পরবেন, স্যুট যখন পরবেন অবশ্যই ডান পা দিয়ে পরার চেষ্টা করুন এবং জামা যখন পরবেন তখন বাঁ হাত দিয়ে পরার চেষ্টা করবেন। দুপুরে কখনো ঘুমানোর চেষ্টা করবেন না, কারণ দুপুরে যদি আমরা ঘুমোই তাহলে আমাদের ভিতরে যে শরীরে যে বীর্য আছে সেই বীর্য কিন্তু তরল হয়ে যায়। তার জন্য দুপুরে কিন্তু কখনোই ঘুমানো উচিত নয়। অতিথি যদি বাড়িতে আসে, অতিথি মানে হচ্ছে ভগবান স্বরূপ, তাই অতিথি যদি জেনেও আসে বা না জেনেও আপনাদেরকে না জানিয়েও আসে, তাহলে সে অতিথিকে দেখে কোনো রকম রাগারাগি করবেন না। আয়ের চেয়ে যদি ব্যয় বেশি করেন সেদিকে অবশ্যই কিন্তু ধ্যান রাখবেন। আর দাঁত দিয়ে কখনো রুটি ছিঁড়ে ছিঁড়ে খাবেন না এবং দাঁত দিয়ে কখনোই নখ কাটা চলবে না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আপনি হয়তো আপনার প্যান্ট বা জামা ছিঁড়ে গেছে, সেই পরা অবস্থায় যদি আপনি সেলাই করতে লেগে যান, সেটা কিন্তু অবশ্যই ভুল হয়। সেক্ষেত্রে কিন্তু এইরকম কাজ কখনোই জীবনে কোনো দিন হলেও করবেন না, একবার হলেও। আর যদি সূর্য ওঠা পর্যন্ত কখনো কিন্তু ঘুমানো উচিত নয়। সূর্য ওঠার আগে কিন্তু বিছানা ছেড়ে দিতে হবে।
আর গাছের নিচে কখনোই প্রস্রাব করা যাবে না। বাথরুমে যদি আপনাদের কথা বলার অভ্যাস থাকে তাহলে কিন্তু সেগুলি অবশ্যই চেঞ্জ করুন। আর উল্টো করে কখনোই ঘুমানো উচিত নয়। আর হাত না ধুয়ে কখনোই খাবার খাবেন না। নিজের সন্তানকে নিয়ে কখনোই উপহাস করা চলবে না। আর দরজার সামনে কখনোই বসে থাকবেন না। রসুন এবং পেঁয়াজের ছাল কখনোই আগুনে পোড়ানো উচিত নয়। প্রদীপকে কখনোই ফু দিয়ে নেভাবেন না এবং প্রদীপ থেকে কখনোই ধূপকাঠি জ্বালাবেন না। আর উল্টো দিকে যদি বাড়িতে জুতো রাখা থাকে অবশ্যই সেই জুতোকে সোজা করে রাখবেন। আর রান্নাঘরের পাশে কখনো টয়লেট বা বাথরুম ব্যবহার করবেন না। আর মহিলাদের কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বাঁধা উচিত নয়। আর ভিক্ষা করতে আসা ব্যক্তিকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আর মাকড়সার জাল যদি ঘরের মধ্যে থাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। আর সন্ধ্যের সময় কখনোই বাড়িতে ঝাড়ু লাগাবেন না। আর অবশ্যই কিন্তু একটা নিয়ম যেটা বলছি আমি সর্বশেষ, যে একই থালায় স্বামী এবং স্ত্রী কখনোই কিন্তু খাবেন না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই প্রস্রাব করবেন না, বসে প্রস্রাব করার চেষ্টা করবেন। এগুলোই হয়তো আমরা দৈনন্দিন জীবনে ভুল করে ফেলি, তার জন্য আমাদের বাস্তুতে একটা বাস্তু দোষ তৈরি হয়। তার জন্য বাড়িতে অশান্তি, কলহ, ঝগড়া, পয়সাপাতির অভাব। হয়তো মাসে মানুষটা প্রচুর রোজগার করে পয়সাপাতি, কিন্তু মাসের শেষে দেখা গেল তার কাছে এক টাকাও কানাকড়িও নেই। এটা কি না হয়? এর কারণ হচ্ছে এগুলোই, কতগুলো ভুল আমরা করে ফেলি। তার জন্য আমাদের মাসুল কিন্তু আমাদের রোজগার বা আমাদের দৈনন্দিন জীবনে উপর পড়ে। তাই এগুলো যাতে, এই ভুলগুলো যাতে আমাদের না হয় সেদিকে অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।